আমাদের ঘরের নতুন অতিথি এসছে দেখো, হাফ শুঁয়োপোকা হাফ প্রজাপতি। মানে প্রজাপতি হচ্ছিল বাট প্রজাপতি আর হয়ে ওঠেনি, এখনো অবধি শুঁয়োই রয়েছে। তবে দেখো মাথার কাছে দেখো সুর গজানো শুরু করে দিয়েছে, দেখো লম্বা দুটো, এবং গায়ের ওপরে কিন্তু পালকগুলোও কিন্তু অন্যরকম হওয়া শুরু করে দিয়েছে, মানে কাটার বদলে একটা পালকের মতন একটা আবছা চলে এসছে দেখো। তার মানে যেভাবে চলছে আমার দেখেই যেন গা বিড়বিড় বিড়বিড় করছে, যেন কাটা ফুটছে যেন সারা শরীরে আমার।
ও হাত দেবো?
কাঁটাগুলো দেখেছিস দাঁড়িয়ে?
হ্যাঁ, এটা মধ্যিখানেরটা কাটাটা ওটা এ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও হাত দেবো।
হ্যাঁ, কাটা লেগে যাবে। অসময়ে নতুন অতিথি এসে গেছে আমাদের ঘরে। হ্যাঁ হ্যাঁ লাগে, না দেখলেই তো এক্ষুনি পিছনে ফুটে যেত। তোর পিছনে আগে ফোটানো উচিত ছিল। এত জ্বালা সারাক্ষণ ধরে, যা না ধর গিয়ে যা।
আজকের রাত্রিটাই মায়ের কাছে লাস্ট রাত্রি, মনটা সত্যি খারাপ লাগছে।
কেন ধরবি না, যা না গিয়ে ধর না।
সকালে উঠে আবার রওনাও দিতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও ব্লগটা শুরু করছি। তো এখন আমার ছেলে জুতো পায়ে বালি নিয়ে খেলা করছে এবং জেঠিমাদের ঘরে বালি ছেটাচ্ছে আর ইচ্ছা করে বকছে বলে আরও বেশি বেশি করে করছে। বাচ্চাদের দেখবে যেটা বারণ করবে সেটা বেশি করে করবে। তো ও কী করছে, খালি পায়ে বালি পায়ে ওদের খাটে উঠে পড়ছে, ঘরে ঢুকে পড়ছে আর জুতোটাকে এদিক ওদিক ছুঁড়ে ফেলছে, এই করছে।
দেখো আমি এখন উঠে গেছি তাড়াতাড়ি।
চা টিফিন করেই রেডি হতে হবে বাড়ি যাওয়ার জন্যে।
কি করছো এখন?
চা খাচ্ছি।
ঘুম থেকে উঠে চা বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ,
আমার ঘুম থেকে উঠে চা বিস্কুট নিয়ে বসে পড়েছে। ও হ্যাঁ, বিস্কুট তো খেয়ে নিয়েছো পেটে।
বিস্কুট কোথায় ভাই?
দেখো দেখো এখানে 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 কথা বিস্কুট।
একটা চারটে।
ওরে বাবা রে,
কালকে অন্য বিস্কুট খাও না, কালকে পারলেজি বিস্কুট খাও,
আজকে কি খেলে? আজকে তো পারলেজি খেলে।
কালকেও খাবো।
এই নাকছাবিটা পরলেই না এত নাকটা সুরসুর করে আর নাকটা চুলকায়, কি আর বলবো। আর সত্যি মনটা খারাপ লাগছে, আবার রেডি হতে হবে, চলে যাব বলে। তো আজকে ব্লগটা পুরো দেখতে থাকো, তবে যাওয়ার পথে হয়তো আর করতে পারবো না। ভিডিওটাতে লাফিয়ে এ বাড়ি থেকে ও বাড়ি চলে আসলাম। কাজ যদি এটা সত্যি সত্যি করা সম্ভব হতো, গাড়িতে না চেপে এরকম চলে আসা যেত, কত ভালোই হতো, তাই না?
3 দিনের ছুটি দেখতে দেখতে কেটে গেল। তো এখন আমার ছেলে আর বর মিলে যা করলো তোমাদের আর কি বলবো, দেখে নাও তাহলেই বুঝতে পারবে। তো চলো আজ পুরো ব্লগটা দেখতে থাকো।
দাদা এইটুকুনি জায়গায় শোয়া যায়? পাপা পাপা
ক্রস করে চলে গেছে,
পাপা, কড লাইনে পড়ে আছো, মেন লাইনে চলে যা।
ঘুমের চোখে চলেও গেল। ওই দেখ,
গুড।
ও সত্যি
এইটুকুনি জায়গায় শোয়া যায় বলো, কি বলবো? ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। মেন লাইনে চলে গেছে, এবার ট্রেন যাবে। হ্যাঁ
বালিশটা ওকে চলে গেছে। কি হাই তুলছে। আর আমি কোথায় শোবো এবার?
ওখানে
দুদিকে দুটো বালিশ দিয়ে বেশ তো ভালোই আছো।
ওদিকে যাও, ওদিকে।
মানে তোমাদের পায়ের কাছে আমি শোবো,
পতিদেবের পায়ের কাছে বউয়ের জায়গা।
কি ভালো কথা। ইস, যাবো ভিডিও করে দেবে তো।
হুম,
দোকান খুলবে তো,
এখনো 5টা বাজেনি বাবা, 5টা বাজেনি, তুই আগে থেকেই উঠে গেলি।
চলো না, চলো না,
তোকে উঠতে বললাম?
চলো না।
আয় এখানে আয়, আমরা খেলবো, আয় ভিডিও করবো, ভিডিও করবো, ভিডিও করবো, আয় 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 না।
না তোমাকে না, না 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 তুমি
ভিতরে আয়।
আমি আসবো না। আগে দোকান করো।
ও ঘুম ভেঙে গেছে, ভিডিও করছো? ও ঘুম ভেঙে গেছে এখন। দেখো না, আমাকে বলছে বাইরে চলো ওকে নিয়ে। এতক্ষণ পর আমি শুলাম, ঘরে কাজকর্ম শেষ করে শুতে শুতেই লেট হয়ে যায়, আর ওর ঘুম ভেঙে যায় ততক্ষণে। ই করছে। আচ্ছা যাচ্ছি বাবা, 2-5 মিনিট দে আমাকে। আরে পাপাকে টেনে নিয়ে যা, যা। আমি গিয়ে কি করব?
আগে চলো
আমি গিয়ে কি করবো? যা তুই, দরজা খোলা আছে, চলে যা।
না, একদম চলো, তাড়াতাড়ি চলো।
আঙুলগুলো ফাটিয়ে দে আগে, পায়ের আঙুলগুলো।
না
কি জোর মারলো
চলো
মাই, কি জোর মারলো। কে দিল এটা? কে দিল?
চলো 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 চলো
বুক করে কে দিল? পুক করে তারা পাটাতে টাতে পুক করে দিয়েছে। হ্যাঁ, পায়ের আঙুলগুলো ফাটা।
চলো না,
আচ্ছা ভেতরে আয়, ভেতরে আয়, তাড়াতাড়ি আয়।
ওর কথাই শুনবে না, দেখো না। আচ্ছা কি করবি, কি চাইছিস? কোথায় যাবো, কোথায় যাবো? যা, কোথায় যাবো বল ভদ্র।
নতুন কোনো সিনেমা রিলিজ হলে সেটা সিনেমা হলে গিয়ে দেখতে তো বেশিই ভালো লাগে, বাট আমার আর যাওয়া হয় কোথায়, তাই বাড়িতে বসেই ল্যাপটপ বা ট্যাবেই দেখে নিই। তো আজকে ট্যাবেই দেখে নিচ্ছি।
বইটা তো এখন ট্যাবে মা আর ছেলে দুজনে মিলে বইটা দেখছি, কারণ এক্সাম তো শেষ, তো ভাবলাম চলো জমিয়ে এবার একটু সিনেমা দেখা যাক, তাই না বলো?
চলো দুজনে মিলে দেখি, কারণ আমার বর আমাদেরকে ছাড়া একা একা দেখে নিয়েছে, জানো তোমরা? আমি ছিলাম না, আমি বাপের বাড়ি গেছিলাম, তখনই আমার বর এটা ডাউনলোড করে দেখেও নিয়েছে আমাকে ছাড়া। আর আমাকে বলছে তুমি দেখো, তুমি দেখো, খুব ভালো হয়েছে বইটা। তো যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো এখন দুজনে মিলে বসে পড়েছি দেখতে।
দাঁড়ান, লাইট বন্ধ করি।
তোমরা কারা কারা ফিল্মটা দেখেছো কমেন্টে জানাও কীরকম ফিল্মটা। আর আমি তো এখন অবধি দেখিনি, তো সবে দেখছি, তো বলতে পারবো না কি ভালো না খারাপ। তো দেখে নিই, পরে নেক্সট ভিডিওতে বলবো যে ফিল্মটা কেমন দেখলাম, ভালো না খারাপ। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার দেখাবে নেক্সট ব্লগে। কারণ এখন আর কোনো কিছু ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব হওয়াও যাবে না, মন দিয়ে ফিল্মটা দেখতে হবে। তো তো ব্লগ কী করে করবো, তো তার জন্য আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে, এবং সকলকে জানাই গুড নাইট, tata, bye bye,
তারপরে tata, follow করো, সাবস্ক্রাইব,
আর লাইক করে দিও।
লাইক।
বাপরে বাপ, আমার ছেলে না সারাক্ষণ এত হাত পা ছোড়ে, এত হাত পা ছোড়ে, আমার নিজের ভয় লাগে এবার ওকে, ওর থেকে কি আর বলবো। চলো।
দেবো।